আমি মেয়ে পটাইতে গেলেই ঝামেলা হয়। ফেসবুকে নতুন একটা মেয়ে ফ্রেন্ড লিস্টে অ্যাড হইছে। তো আগে যতগুলা ফ্রেন্ড লিস্টে অ্যাড ছিল ওইগুলারে তো পটানোর ট্রাই করছি, কোনো কাজ হয় নাই। তো নতুন এটা অ্যাড হইছে, কইছে এইটার একটু বাজিয়ে দেখি। পরে মেসেঞ্জারে নক দিছি, আসসালামু আলাইকুম। ও ভাই, সাথে সাথেই রিপ্লাই দিছে। মন হইলো যে মেয়েটা সিঙ্গেল, যার কারণে তাড়াতাড়ি রিপ্লাই দিল। পরে জিজ্ঞাসা করলাম যে আপনি কি সিঙ্গেল? পরে বলে যে, ভাই মেয়েদের আইডি দেখলেই কি এরকম কিছু আসে মাথায়? আমি কই না ভাই, আমি তো সিঙ্গেল, আর সিঙ্গেল থাকতে ভাল লাগে না, খালি কামড়ায়। পরে মেয়ে আমারে জিজ্ঞাসা করলো, আচ্ছা আপনার বাসা কোথায়? আমি বললাম যে ঢাকা। তাই সবকিছু জিজ্ঞাসা করলো। পরে আমি বলে দিলাম যে থানা ধামরাই, গ্রাম হচ্ছে চৌহাট, কিন্তু চৌহাটের থেকে বেশিরভাগ বালিয়ার মানুষ চিনে, বালিয়াতে যায় আড্ডা দেই। পরে আমারে কইতাছে যে আচ্ছা আপনি কি চাইতেছেন, কি নক দিছেন কেন? পরে আমি বললাম আমি তো বললাম যে আমি সিঙ্গেল, আর আপনি সিঙ্গেল না। তখন বলে যে আপনার একটা পিক দেন তো। পরে আমি পিক দিলাম, মেয়ের একবার উড়া ধরা পিক দিয়ে গ্যালারি ফুল করে ফেলাইলাম। পরে বলে যে মাশাল্লাহ, কালো হইলেও কি হইব, আপনি ব্ল্যাক ডায়মন্ড। নিজের প্রশংসা করলো, আমি তো পইটাই গেছি, আমার আরো পটাইতেছে। পরে আমিও বললাম মেয়েরে যে আচ্ছা আপনার একটা পিক দেন তো। পরে মেয়ে আমার একটা পিক দিল। ও ভাই, মানে এত সুন্দর, এত সুন্দর, এতই সুন্দর, আমি আর বইলা বুঝাইতে পারলাম না। মেয়েরে পাম দিয়া আমি একবারে পটে হলাইলাম, অফার তো সাথে সাথে দিয়ে হলাইলাম। পরে মেয়ে আমারে কয় যে আচ্ছা এই আমি যদি এখন আপনাদের বাসায় যাই, বাড়িতে যাই, আপনি কি আমারে বিয়ে করবেন? তখন তো আমার একটু কেমন জানি লাগলো, কারণ আমি নিয়ত করছি যে আমি বিয়ে করবো, আমার শ্বশুর বাড়ি থেকে R15 দিব, R15 নিমু। মানে বিয়ের কথা শুনা এই একটুখানি হয়ে গেলাম গা। পরে ভাবলাম যে মেয়ে যেহেতু বিয়ের কথা বলছে তাইলে একটু বাজে এই দেখি। পরে বললাম যে R15 নিয়ে আইসেন। পরে কয় মানে? পরে পিক দিছি R15 এর, কইছি দেখছেন? কয় ও। পরে মেয়ে আমারে বলতাছে যে ভাই রে, আমি হইছি ছেলে, তবে তুই যদি আমারে বিয়ে করস আমি তোর R15 দিব। বিশ্বাস করেন, পৃথিবীতে যত ধরনের গালি আছে সবগুলা গালি দিয়া ব্লক করে দিয়া বড় করে একটা নিঃশ্বাস ছাইরা কইলাম, হালাই কামটা করলো কি?
কোমর দুলাইয়া বিছা ঝুলাইয়া।